দাবিতে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন ঘোষণা করছি মানে এই রকম সমর্থন ঘোষণা করতে তো পয়সা লাগে না বলে ফেলা যায় আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে আমি ওখানে বসেছিলাম বাংলাদেশ পুলিশের এএসআই ঢাকাতে করবরত আমি সর্বসাকুল্যে বেতন পাই আঠাশ হাজার টাকা আমার বাসা ভাড়া ষোলো হাজার টাকা বাকি চোদ্দ হাজার টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করি সরকারের কাছে জবাব চাই আচ্ছা পুলিশরা যদি আন্দোলন করে ওরা যদি কর্মবিরতি দেয় চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোন কর্মকর্তা উপদেষ্টা কোনো বক্তব্য রেখেছেন যে বক্তব্য রাখেন রাখেন তো খুবই কম ডক্টর ইনুস কথাই বলেন কম মাঝে মাঝে যে কথা বলেন প্রথম প্রথম খুব মিষ্টি লাগে পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার মধুরাই আমি বিস্তারিত ভেতরে ব্যাখ্যা করব না এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না তো আগে বাতাস দেন তবে তো ঝড় হবে তারপরে তো আন্দোলন হবে আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন এখানে এক লাখ দুই লাখ লোক জমা হন সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে তখন আপনাদের কথাও শুনবে আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন অচল করে দিলে কার ক্ষতি ডক্টর তো বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাব তো আপনারা যখন দাবি তুলবেন উনি যদি বলেন আমি দিতে পারবো না আমি গেলাম তখন কি করবেন একটা সরকার আছে যে সরকারের সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ